একজন ছেলে কেমন মেয়ে বিয়ে করলে সুখী হবে সে সম্পর্কে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিয়েছেন। বিয়ের পূর্বে উপদেশগুলি পালন করে বিয়ে করলে ইনশাআল্লাহ সংসার সুখের হবে। এই মর্মে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে হাদিসে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি বিষয় দেখে মেয়েকে বিয়ে করা উত্তম। এক নম্বরে সম্পদ এবং সচ্ছলতা দেখা। বন্ধুরা, আপনারা বলতে পারেন সম্পদ দেখে কেন মেয়েকে বিয়ে করতে হবে? বন্ধুরা, মেয়ের পরিবারের সচ্ছলতার প্রতি গুরুত্ব দিতে বলা হয়েছে, যাতে কোনো অর্থনৈতিক সংকটে সহযোগিতা পাওয়া যায়। তবে সম্পদের বিষয়ে ছেলে ও মেয়ে উভয় যেন কাছাকাছি কিংবা সমান হয় সেদিকে খেয়াল রাখা, না হলে পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে। তবে কোনোভাবেই যেন মেয়ের পক্ষের কাছে কোনো কিছু দাবি না করা হয়। মেয়ের বাবার কাছে যৌতুক দাবি করা সম্পূর্ণভাবে হারাম। তবে যদি ইচ্ছাকৃতভাবে কিছু দেয় তাহলে তা নেওয়া জায়েজ হবে। দুই নম্বরে রয়েছে তার বংশ দেখা। জাত বংশ ভালো, সম্মানিত পরিবার, সাধারণত এমন পরিবারে বিয়ের প্রস্তাব দেয়া উত্তম। তিন নম্বরে রয়েছে তার রূপলাবণ্য দেখে। যদিও বর্তমান যুগে এটাকে বেশি প্রাধান্য দেয়া হয়। মানুষ রূপ মানুষ রূপ দেখে পাগল হয়ে অন্যান্য বিষয়ের প্রতি লক্ষ্য করে না, এতে বেশি সমস্যার সম্মুখীনে পড়তে হয়। মনে রাখতে হবে, সংসার জীবনে সুখী না হতে পারলে সেই রূপ কোনো কাজে আসবে না। চার নম্বরে দিনদারি দেখে বিয়ে করা, অর্থাৎ ইসলাম ধর্মের প্রতি মেয়েটি কতটা আগ্রহী, ইসলামকে তার জীবনে কতটা বাস্তবায়ন করেছে এবং কোরআন ও নামাজ পড়তে জানে কিনা সেটাও দেখা উচিত। তবে সমাজে কিছু মেয়ে আছে যারা কোরআন পড়তে জানে, নামাজ পড়তে জানে, কিন্তু খুব মনোযোগ দিয়ে নিয়মিত ধর্মীয় কাজ করে না। যদি বংশ ভালো হয় তাহলে এই মেয়েগুলি বিয়ের পর ঠিক হয়ে যায়। তাই মোটামুটি ধর্মীয় বিষয়ে জ্ঞান থাকলেও সেই মেয়েকে বিয়ে করতে কোনো সমস্যা নেই। তবে অন্যান্য বিষয়গুলো যদি তুলনামূলক একটু খারাপও হয় আর মেয়েটি ধার্মিক হয়, তাহলে নিঃসন্দেহে সেই মেয়েটিকে স্ত্রীরূপে গ্রহণ করা যাবে। এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে দিনদারিকেই বেশি প্রাধান্য দিতে বলা হয়েছে। যৌবন সারা জীবন ধরে রাখা যায় না, তাই এসবের উপর আত্মীয়তার ভীত গড়ে তোলা যায় না। এজন্য নেককার ও দিনদার স্ত্রী মৃত্যুর আগ পর্যন্ত স্বামীকে সুখে রাখে। রূপবতী স্ত্রীকে দেখে স্বামীর চোখ খুশিতে হয়তো নেচে উঠবে, কিন্তু গুণবতী স্ত্রীকে দেখলে স্বামীর অন্তর প্রশান্তিতে ভরে ওঠে। চোখের আনন্দ আর অন্তরের প্রশান্তি এক নয়। সুতরাং চোখ নয়, বরং অন্তরকে খুশি করুন। আর যদি রূপ ও গুণ দুটো একসঙ্গেই থাকে তাহলে তো আরও বেশি ভালো হয়।